সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ, স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন গরু ক্রয় বিক্রয়ের হাট জয়পুরহাট। এই জয়পুরহাটে গরু কী দামে ক্রয় বিক্রয় হয় এবং কী দামে গরু ক্রয় বিক্রয় হয় সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আজকে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি বলদ গরু বা হালের গরু কী দাম বেচা কিনা হচ্ছে জয়পুরহাট থেকে, সেই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা যতক্ষণ আমার সঙ্গে থাকবেন অবশ্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে আর দেরি না করে বা কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের প্রতিবেদন। কোন গরুর দাম কেমন সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এক জোড়া গরু আমরা এখানে দেখতে পাচ্ছি, ছোট মানের, কিন্তু গরুর দাম কেমন বা বয়স কত সে বিষয়ে আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, গরু দুটোর বয়স কত?
বয়স ছয় দাঁত চার দাঁত,
ছয় দাঁত আর চার দাঁত। দাম কত রাখছেন?
দুশো তিরিশ,
দুই লক্ষ তিরিশ হাজার। বেচা কিনা কত হলে করবেন?
বিশ পঁচিশ হলে বিক্রি করবো।
দুই লক্ষ বিশ পঁচিশ হলে বেচা কিনা করে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুঠাম দেহের সুন্দর দুই দাঁত এবং ছয় দাঁতের এক জোড়া হাড়ের বলদ দুই লক্ষ তিরিশ হাজার টাকা মোটামুটি হলে তিনি বিক্রি করবেন বলে আশাবাদী। প্রিয় দর্শক, আর এক জোড়া হাড়ের গরু বা বলদ গরু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। এই বলদ গরু জোড়ার দাম দর সম্পর্কে এবং বয়স সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গরু দুটোর বয়স কেমন?
নতুন জিয়ান বাবা,
নতুন জোয়ান। দাম কত রাখছেন চাচা?
দাম রাখছি দুশো দুশো তিরিশ বাবা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। বেচা কিনা কত হলে করবেন?
বেচা কিনা মনে করেন যে বাইশ পঁচিশ হলে দিয়ে দেবো।
দুই লক্ষ বাইশ পঁচিশ হাজার টাকা হলে তিনি বেচা কিনা করবেন। নতুন জোয়ান সুঠাম দেহের অধিকারী বলদ গরু। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জয়পুরহাট থেকে বলদ গরুর দাম। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন অবশ্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওতে লাইক দিয়ে চলুন আর একটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সুন্দর সুঠাম দেহের অধিকারী আর এক জোড়া বলদ গরু। প্রিয় দর্শক, এই এক জোড়া বলদ গরু সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বলদ গরুর হাড়ের গরুর দাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটা বয়স কত গরুর?
এগুলা বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। দাম কত রাখছেন?
এগুলা দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা রাখছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দামের এমন এক জোড়া বলদ গরু। এই গরু দুটো দেখলে আপনাদের পছন্দ হতে হবে, সুন্দর। তবে ভাইয়ের সঙ্গে একটু মোবাইলে যোগাযোগ করার আপনার ব্যবস্থা করে দিচ্ছি। ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন। Mobile number
Zero one nine two one eight seven three one six four.
eight seven three one six four. প্রিয় দর্শক, এই নম্বরে যোগাযোগ করে আপনারা এই হাড়ের গরু দুটি সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, সাদা এবং শ্যাওলা জাতের এক জোড়া গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, বলদ গরু। প্রিয় দর্শক, এই এক জোড়া বলদ গরুর দাম দর কত আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুন্দর সুটাম দেহের সাদা কালার এক জোড়া বলদ গরু।
আসসালামু আলাইকুম ভাই, আপনার এই বলদ গরু বয়স কত এখন?
ওয়ালাইকুম আসসালাম। দুই দাঁত করে।
দুই দাঁত করে। দাম কত রাখছেন?
দাম রাখছে দুশো পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি হাজার। বেচা কিনা কত হলে করবেন?
তাতে এখানে মানুষে করছে ষাট বাষট্টি করছে।
দুই লাখ ষাট বাষট্টি পর্যন্ত বলতেছে। প্রিয় দর্শক, বলদ গরুর দাম দর জানতে পারতেছেন জয়পুরহাট থেকে। দেখতে পাচ্ছেন সুন্দর কালারের সুন্দর সাদা কালার এবং এক জোড়া বলদ গরু। এই বলদ গরু দুই লক্ষ পঁচাশি হাজার টাকা হলে ইনি বিক্রি করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এনার মোবাইল নম্বরটা আপনাদেরকে বলে দিচ্ছি, যাতে করে আপনারা এই মোবাইল নম্বরের সঙ্গে যোগাযোগ করে আপনারা বলদ গরু সংগ্রহ করতে পারবেন। ভাই, মোবাইল নম্বরটাকে বলেন।
Zero one seven three one double four double nine six seven.
ধন্যবাদ ভাইকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আর এক জোড়া বলদ গরু। এই বলদ গরু সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দাম দর কেমন এবং কত টাকা দাম, বয়স কত এবং কেমন এই বলদ গরুগুলো হালে বা মাঠে কাজ করার অভিজ্ঞতা আছে সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, শিংগুলো খুব সুঠাম সুন্দর এবং দেখতে সুন্দর, খুব কোয়ালিটিফুল এমন এক জোড়া সুন্দর বলদ গরুর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটা আপনার গরু?
ওয়ালাইকুম সালাম।
বয়স কত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে, তার মানে আরও বড় হবে এলা গরু নাকি? আরও অনেক বড় বড় হবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁত বয়স কেবল, খুব সুন্দর এবং সুস্থ সবল এক জোড়া বলদ গরু, দুই দাঁত বয়স করে। ভাই দাম কত?
দাম পুষ্পা
দুই লক্ষ পঁচপান্ন চাচ্ছেন, বেচা কিনা কত হলে করবেন?
চল্লিশ পঁয়তাল্লিশ।
মোটামুটি দুই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হলে বেচা কিনা করে ফেলবেন নাকি? প্রিয় দর্শক, যারা এই এক জোড়া বলদ গরু কিনতে চান, পছন্দসই বলদ গরু, আপনারা এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই গরুগুলো কিনতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলবেন?
Zero one double seven nine five seven two three zero eight zero eight.
Three three zero eight. প্রিয় দর্শক, এই মোবাইল নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই সুন্দর বলদ গরু দুটো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, জয়পুরহাট থেকে বলদ গরুর দাম দর জানাচ্ছি এইচপি টিভি থেকে। আপনারা অবশ্য অবশ্যই মনে রাখবেন, এইচপি টিভি টোয়েন্টি টোয়েন্টি এই জায়গা থেকে বিভিন্ন জাতের গরু এবং বিভিন্ন হাটের ভিডিও আপনারা গরু জাতীয় ভিডিওগুলো এই চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুর দাম দর। আপনারা আর এক জোড়া বলদ গরুর দাম দর জানতে পারবেন এক্ষুনি। সুন্দর এক জোড়া ক্যামেরার সামনে বলদ গরু দেখতে পাচ্ছেন, এই বলদ গরুর দাম দর সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া সুন্দর সুঠাম দেহের বলদ গরু, সুন্দর মানের এবং জাতমান কেমন এবং বয়স কেমন শিংগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন যে মেনা সিংহের খুব ভালো মানের এক জোড়া বলদ গরু। দাম দর একটু জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার গরু দুটির বয়স কেমন আগে জানি?
বয়স দুই দাঁত করে।
দুই দাঁত করে হয়েছে। আপনি দাম কত রাখছেন?
দাম লাগে তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা। বেচা কিনা কত হলে করবেন?
করবো তিন লাখ টাকা হলে করবো, পাঁচ হাজার কমে গেলেও বেচবো।
মোটামুটি দুই লক্ষ পঁচানব্বই হাজার হলে বিক্রি হবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুঠাম দেহের এক জোড়া গরু। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলবেন?
Zero one seven three five
সাতাশ উনআশি সাতানব্বই।
সাতাশ উনআশি সাতানব্বই। প্রিয় দর্শক, যারা এই ধরনের লাল টকটকে মেনা সিংহের বলদ গরু কেনার জন্য আগ্রহ প্রকাশ করবেন অবশ্য ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এই গরু সহ আরও অনেক গরু ভাইয়ের কাছে পাওয়া যাবে। আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটি।
আমার লাভ গরুর দাম কম, মানুষ গরুর দাম না কম, আজকে করবো আর সোয়া কর কি কম, কম থেকে বাড়ছে বসুয়া কম না, কমতি নাই, কমতি নাই।
কম বাজার কেমন আজকে? বাজার বাজার খুব কম, তাই না? ব্যাপারীরা আসলে বলতেছে যে আজকে গরুর বাজার অনেকটাই কম। প্রিয় দর্শক, যারা গরু কেনার জন্য আগ্রহ প্রকাশ করছেন তারা আসলে আজকের হাটে গরু কিনলে খুব সাশ্রয়ী রেটে গরুগুলা কিনতে পারে। সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের প্রতিবেদন।